Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, Nifty আজকে জোরদার র্যালি দিয়েছে, পঁচিশ হাজার সাতশো একানব্বই অর্থাৎ তিনশো পঁচাত্তর পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। আটশোর উপরে চলে গেছিল, লাস্টে একটু নিচের দিকে এসছে। ব্যাংক Nifty তিপ্পান্ন হাজার সাতশো তিরানব্বই অর্থাৎ সাতশো ছাপান্ন পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। Nifty এবং ব্যাংক Nifty দুজনেই আজকে নতুন হাই করেছে। ডিআইআই চার হাজার চারশো সাতাশ কোটি টাকার বিক্রি করেছে। ডোমেস্টিক প্লেয়াররা চার হাজার চারশো সাতাশ কোটির বিক্রি করেছে। ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার আজকে চোদ্দ হাজার চৌষট্টি কোটি টাকার বাই করেছে। আমার মনে হয় হিস্টোরিক্যালি যে বাই, এফআইআই এত বড় বাই এর আগে কখনো করেনি। আমরা এখন যাব বর্তমান পরিস্থিতিতে Nifty র চার্ট এবং Nifty র চার্ট দেখে আর কি কি আমরা বিশ্লেষণ করতে পারি। আজকে বহু স্টাডি আমি পড়েছিলাম, বহু অ্যানালিসিস, যারা বড় বড় অ্যানালিস্ট তাদের কথা শুনেছিলাম। অ্যাজ পার স্ট্যাটিস্টিক্স, যখন ইউএস মার্কেটে রেট কাট শুরু হয়, যেমন ধরুন দু বছর ধরে রেট কাট হবে as per Federal Reserve chairman, তারা according to the economic condition দেখে ধীরে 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 রেট কাট করবে। কারণ ইন এভারেজ ইউএস এর রেট মানে দু পার্সেন্ট, আড়াই পার্সেন্ট, দেড় পার্সেন্ট এই জায়গায় থাকে, কিন্তু বর্তমানে ধরুন সাড়ে পাঁচ পার্সেন্টের কাছাকাছি ছিল, পাঁচে এসছে। তো হিস্টোরিক্যালি যখন প্রথম রেট কাটটা হয়, তারপরে প্রায় ছ মাসের মধ্যে ইউএস মার্কেট টেন পার্সেন্ট ওপরে যায়। আমি রিপিট করছি, প্রথম রেট কাটের পর প্রায় ছ মাস ধরে এটা স্ট্যাটিস্টিক্স দেখা গেছে যে ইউএস মার্কেট প্রায় দশ পার্সেন্ট উপরে যায়। ক্লিয়ার? তো আজকে ধরুন কালকে ইউএস মার্কেটেও নতুন হাই হয়েছে, নাসডাক ও প্রায় হাইয়ের কাছাকাছি। সুতরাং যদি হিস্টোরিক্যাল স্ট্যাটিস্টিক্সকে যদি বিশ্বাস করতে হয়, তাহলে Nifty এই আমাদের ডাউজোন্স এবং নাসডাক যদি র্যালি করে, ইন্ডিয়ান মার্কেটও র্যালি করবে। নাও এখন নেক্সট কোশ্চেন হচ্ছে, Nifty এবং ব্যাংক Nifty র বর্তমান পরিস্থিতিতে টার্গেট কতটা?
আরেকটা কথা বলে রাখি, Nifty র বর্তমান পিই মানে গত কোয়ার্টারের রেজাল্ট যা এসছে সেই নিরিখে mostly earning per share Nifty ইন্ডেক্সের হাজার পঁচাত্তর, এবং সেই ভিত্তিতে দেখা গেছে আজকের দিনে Nifty র পিই চব্বিশ। ক্লিয়ার? হিস্টোরিক্যালি Nifty যখন ফল করে, হিস্টোরিক্যালি Nifty যখন নিচে নামে আঠারো উনিশের পিই পর্যন্ত নামতে পারে। মিন্স যেটা আমি বোঝাতে চাইছি, ধরুন চব্বিশের পির যদি টোয়েন্টি পার্সেন্ট হয় তাহলে কত হচ্ছে? প্রায় চার দশমিক আট। যদি টোয়েন্টি পার্সেন্ট কারেকশন হয় মার্কেট, তাহলে দেখা যাচ্ছে কি যে Nifty র পি আজকের দিনে দাঁড়িয়ে সেটা কোথায় গিয়ে দাঁড়াবে? প্রায় উনিশ দশমিক দুইয়ের কাছাকাছি। কিন্তু সামনের কোয়ার্টারের রেজাল্ট আসছে, ধরুন এই বছরে আরো দুটো কোয়ার্টারের রেজাল্ট বাকি আছে, এবং প্রত্যেক কোয়ার্টারের পরে পরে Nifty র ইপিএস বাড়ে। ইপিএস বাড়লে তখন কিন্তু পি অটোমেটিক্যালি কমে, যদি না মার্কেট ফল হয়। যদি উপরে যায় তাহলে অ্যাকর্ডিং টু the হিসাব সেইভাবে আপনার অ্যানালাইসিস হবে। কিন্তু শেয়ারের অ্যানালাইসিস, কোনো একটা পার্টিকুলার শেয়ারের অ্যানালাইসিস আর ইন্ডেক্সের অ্যানালাইসিস মানে Nifty, ব্যাংক Nifty, এদের অ্যানালাইসিস বেশ কিছুটা ডিফারেন্ট। যেমন ধরুন আমরা গতকাল যে সমস্ত চর্চাগুলো করেছিলাম তাতে একটা পার্টিকুলার সেক্টরের চর্চা করেছিলাম, সেখানে দেখা গেছে আরামসে কোনো শেয়ার ফর্টি পার্সেন্ট পড়ে গেছে, দেখা যাবে আরো টেন ফিফটিন পার্সেন্ট পড়তে পারে, অর্থাৎ ফিফটি ফিফটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত একটা শেয়ার পড়ছে। কিন্তু করোনার সময়ে যেটা ম্যাক্সিমাম ফল হয়েছিল তখন কিন্তু প্রায় forty forty two forty three percent পর্যন্ত Nifty ফল করেছিল। এর আগে যখন আমাদের ইকোনমিক কন্ডিশন ভালো ছিল না কোনো একটা টাইমে, তখন কিন্তু Nifty ভালো ফল করেছিল, that is somewhere fifty to fifty five পার্সেন্টের কাছাকাছি। সেটা কিন্তু যখন Nifty ছিল ধরুন ছ হাজার চারশোর কাছে, তখন কিন্তু Nifty ছাব্বিশশোর কাছাকাছি চলে গেছিল। সুতরাং এগুলো হচ্ছে সব rarest to the rarest case. আজকের দিনে দাঁড়িয়ে মানে আমাদের আর্নিং বাড়ছে, আমাদের ইকোনমিক সিনারিও পরিবর্তন হচ্ছে, কিন্তু আমি যে যে অ্যানালাইসিসের কথা বললাম এর কোথাও কোনো গ্যারেন্টি নেই। যেমন ধরুন আমি বললাম আঠারো থেকে উনিশের পি পর্যন্ত ইন জেনারেলি Nifty নামে, কালকে যে Nifty এর চেয়ে নিচে যাবে না তার কোনো গ্যারেন্টি নেই। ক্লিয়ার? মানে মার্কেটের প্রবাবিলিটি গুলোকে জেনে থাকলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখন আমরা চলে যাব কিছুটা চার্টে। আমি যে কথাগুলো বললাম যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা জানাবেন। এই যে দেখুন আজকের দিনে Nifty র পি কত চব্বিশ, এখন Nifty র ইপিএস কত হাজার পঁচাত্তর দশমিক পাঁচ, ঠিক আছে। সামনে রেজাল্ট আসার পরে এটা আবার চেঞ্জ হয়ে যাবে। রেজাল্ট কবে থেকে আসতে শুরু করবে? ন দশ তারিখ থেকে কিন্তু রেজাল্ট আবার আসতে শুরু করে দেবে। যাক, আমরা যাব এবারে Nifty তে যাব এবং ব্যাংক Nifty তে যাব। সেক্ষেত্রে আমরা বার করার চেষ্টা করব যে আমাদের বর্তমান যে র্যালি, ধরুন যেহেতু আবার অল টাইম হাই ভাঙলো বা স্ট্যাটিস্টিক্স যেভাবে বলছে, তাহলে Nifty কতদূর পর্যন্ত যেতে পারে। এবারে ফ্রেন্ডস দেখুন, আমি এর আগে কিন্তু একটা অ্যানালাইসিস করেছিলাম, সেক্ষেত্রে আমার খেয়াল নেই, খুব সম্ভবত আমি প্রায় সাতাশ হাজারের কাছাকাছি টার্গেট দিয়েছিলাম। যাক, আমরা ইউক্রেন রাশিয়া ওয়ার যে ইয়েটা হয়েছিল, ফলটা হয়েছিল, সেটা কোথায় পনেরো হাজার দুশো পর্যন্ত যখন মার্কেট চলে যায়, কারেক্ট। এইটা এইখান থেকে যদি আমি ফিব রিট্রেসমেন্টটা টানার চেষ্টা করি তাহলে দেখা যাবে এইখান থেকে একবার আমি ফিব রিট্রেসমেন্ট টেনেছিলাম, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Nifty র যে লেভেল, সেই লেভেল কোথায় ছিল, ধরুন পঁচিশ হাজার নশো, অলমোস্ট সেখানে টাচ করে গেছে। এর পরের পরিমাণটা চার্টে দেওয়া নেই, সুতরাং সেক্ষেত্রে এখানে পাওয়া যাবে না, ফোর পয়েন্ট সিক্স কোথায় যাচ্ছে না যাচ্ছে। তাই আমি আর একটু উপর থেকে চার্টটাকে অ্যানালাইসিস করার চেষ্টা করি, অথবা অন্যভাবে আমরা যদি অ্যানালাইসিস করার চেষ্টা করি যে আমি যদি ডের যদি মানে চার্টে যাই, ডের চার্টের অনুযায়ী যদি আমি কোনো ফল থেকে নেওয়ার চেষ্টা করি, ধরুন this is the ফল, এই ফলটা সবচেয়ে বড় ফল এই অবধি এসেছিল। আমি যদি এখান থেকে যদি আমি Nifty র টার্গেটটাকে নেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে Nifty কোথায় যাচ্ছে, বা আমি আরো কাছেই নিচ্ছি, সরি, কোনো জায়গায় যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় দেন কিন্তু আপনারা জিজ্ঞেস করুন। আমি ধরুন লাস্ট ফলটাকেই নেব, আমি যেহেতু ছোট চার্টে আছি আমি লাস্ট ফলটাতে নেবো, অর্থাৎ আমি লাস্ট কোথায় ফল হয়েছিল, ধরুন এই ফলটা হয়েছিল লাস্ট ফল, আমি দেড় ক্যান্ডেলে নিচ্ছি, সেক্ষেত্রে কোথায় যাচ্ছে Nifty? দেখুন Nifty র টার্গেট কি কি আসছে, Nifty র টার্গেট আসছে পঁচিশ হাজার ছশো উনসত্তর ফার্স্ট টার্গেট, সেকেন্ড টার্গেট ছাব্বিশ হাজার দুশো একচল্লিশ এবং থার্ড টার্গেট কোথায় যাচ্ছে ছাব্বিশ হাজার আটশো তেইশ, অর্থাৎ এখান থেকে আর একটু আরো এক হাজার পয়েন্ট উপরে। আমি যদি উইকলি ক্যান্ডেল দেখে যদি আমি বের করার চেষ্টা করি, দেখুন এর কোনো স্পেসিফিক রুলস নেই, কিন্তু জাস্ট আমরা প্রবাবিলিটি অ্যানালাইসিস করছি। যেহেতু আমি যদি এই ফলটা থেকেও নেওয়ার চেষ্টা করি উইকলি ক্যান্ডেলে, ধরুন এই ক্যান্ডেলের যে হাইটা ছিল এখান থেকে যদি আমি চার্টটাকে নেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে প্রায় ছাব্বিশ হাজার আটশো ছিয়ানব্বইয়ের পরে আর একটা রেঞ্জ পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে প্রায় আঠাশ হাজার পঞ্চান্ন পর্যন্ত। ক্লিয়ার? আচ্ছা, অন্যদিকে আমি যদি ব্যাংক Nifty তে যাই, এবারে আমি কেন আপনাকে আঠারো উনিশের পির কথা বলেছিলাম, মিন্স আজকে এই যে জোনটা, এই জোনের নিচে মার্কেট অবশ্যই যাবে, মানে আজকের যে জোন, এই জোনের নিচে মার্কেট যাবে। কিন্তু আমি যেটা ক্যালকুলেশন করছি, মার্কেট যদি আঠাশ হাজারে যায়, দেন আঠাশ হাজার থেকে যদি টোয়েন্টি পার্সেন্ট ফলো করে তাহলে কত হচ্ছে, প্রায় ছ হাজার পয়েন্ট, বাইশ হাজারের কাছাকাছি Nifty তখন সেক্ষেত্রে চলে আসতে পারে। ব্যাক ক্যালকুলেশনটা ভেবে রাখতে হবে। মিন্স মার্কেট যখন কারেকশন দেবে, যেভাবে মার্কেট উঠছে হু হু করে, কারেকশন দিলেও কিন্তু বড় কারেকশন অবশ্যই দেবে, কারণ ওটাই মার্কেটের রুল। তাই আমি কিন্তু আপনাদেরকে ওই আঠারো উনিশের পির গল্পটা আগে থেকেই বললাম। মার্কেট যত উপরে যাবে তার নিচে ফল করার প্রবাবিলিটিটা কম হবে নর্মাল কন্ডিশনে। কিন্তু বড় কোনো একাডেমি মানে ধরুন কোনো প্যান্ডামিক ট্যান্ডামিক এসে গেলে তখন সিনারিও বদলে যায়, বা এমন কোনো জিনিস হলো যে পরমাণু বোম ফেলে দিল কেউ কারোর উপরে, এই সমস্ত সিনকে কিন্তু কেউ জাজ করতে পারবে না, তা সেই অনুযায়ী তাদের এফেক্ট সেই অনুযায়ী শুরু হবে। আচ্ছা, ব্যাংক Nifty তাহলে আমরা দেখব ব্যাংক Nifty র কিভাবে বেরোচ্ছে টার্গেট। ধরুন ব্যাংক Nifty যদি দেখা যায়, ব্যাংক Nifty র যেটা আমি রেখেছিলাম, ব্যাংক Nifty র টার্গেট বেরোচ্ছে কোথায়, পঞ্চান্ন হাজার পাঁচশো সাত পাঁচশো সাতষট্টি, দেন আসছে উনষাট হাজার দুশো ছত্রিশ এবং লাস্ট টার্গেট আসছে বাষট্টি হাজার নশো সত্তর। রাতারাতি আসবে না, যেভাবে মার্কেট দেখুন আপনি, আমি তো উইকলি ক্যান্ডেলটাই আছি, আমি এটাকে সরাচ্ছি, যেভাবে মার্কেট ওঠে আবার নামে, আবার নতুন হাই করে আবার নামে, আবার দেখুন আস্তে আস্তে গিয়ে হাই করে নামে, আবার দেখুন হাই করে করে নামে। তো এটাই মার্কেটের নিয়ম। আশা করি Nifty র এবং ব্যাংক Nifty র অ্যানালাইসিসটা আপনাদেরকে বোঝাতে পারলাম। অল আর প্রবাবিলিটি, কারণ কি কালকের দিনে যেভাবে কালকের ক্যান্ডেলটা যেভাবে তৈরি হয়েছিল, আমি ভাবলাম যে বোধহয় এই ক্যান্ডেলটাতেই, কারণ মার্কেট দুশো পয়েন্ট উপরে যাওয়ার পরে যখন তেত্রিশ পয়েন্ট নিচে বন্ধ হলো, তখন ভাবলাম যে এই ক্যান্ডেলটা হয়তো বিপজ্জনক ক্যান্ডেল হতে পারে। কিন্তু আজকে Nifty একদম ইউএস মার্কেট যেহেতু অত্যন্ত স্ট্রং কালকে রিয়াক্ট করেছে, সেই জন্য কি বলে আপনাদের একদিন পরে রিয়াক্ট করতে শুরু হয়। আচ্ছা, আর একটা কথা আপনাদের অনেকের মধ্যেই প্রশ্ন যে কালকের মার্কেটটা দেখে বল আপনারাই বলেছিলেন যে ধরুন আমরা জানি রেট কাট হলে মার্কেট বাড়বে, কিন্তু কালকে দেখা গেল মার্কেট না বেড়ে কেন নিচে চলে এলো। মার্কেটে একটা বহুল প্রচলিত কথা আছে, আজকে ধরুন Nifty র যে বাড়াটা বাড়বে সেটা কিন্তু তার এই নয় যে শুধুমাত্র রেট কাটের সিনারিওর পরে টোটাল ইকোনমিক কন্ডিশনের যে সিনারিওটার পরিবর্তন ইকোনমিস্টরা দেখতে পাচ্ছে তার নিরিখে বাড়া। বাট কোনো নিউজ আসার আগে মার্কেট ইন জেনারেলি সেই নিউজকে অনেক আগে ফ্যাক্টর ইন করে রেখে দেয়। মিনস আমি যেটা বলতে চাইছি, ধরুন আজকে ডাউ জোন্স, ধরুন এইখান থেকে ডাউ জোন্স যে উঠলো এই অবধি কিসের জন্য উঠেছে? মার্কেট মার্কেটে একটা কথা আছে, buy on rumour sell on news. Means buy on rumour means rate cut হবে, রেট কাট হবে, এই রিউমারে মার্কেট উপরে যাবে, কিন্তু যেদিন রেট কাটটা হবে সেদিন মার্কেট নিচে চলে আসবে। আমি কাল এই ঘটনাটার কথা বলছি না, ইন জেনারেলি কোনো শেয়ারের ক্ষেত্রে এই রিউমারটা আছে, buy on rumour sell on news. তাই আমি আপনাদেরকে বলছি যে মার্কেটের যে মানে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টটা তৈরি হতে আপনাদের অনেক টাইম লাগবে, কারণ এটা একটা অভিজ্ঞতার ব্যাপার। এই অভিজ্ঞতাটা আমি বললে হবে না, আপনি যখন বারবার ধরে চার্ট দেখবেন, চার্ট সবচেয়ে বড় জিনিস হচ্ছে চার্ট কিন্তু সবার আগে কথা বলে। সুতরাং এগুলো দেখতে দেখতে আপনার মধ্যে সেই অভিজ্ঞতাটা আসবে। ওকে, তাহলে আশা করি Nifty বা ব্যাংক Nifty র ব্যাপারে যতটুকু যা বললাম, যদি কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে আপনারা পে করবেন। কোনো ক্ষেত্রে মানে যে এক্স্যাক্টলি ওইটা হলেই ওইটা হবে এরকম না, all are probability, market প্রবাবিলিটিতে কাজকর্ম করে। ফ্রেন্ডস, আইপিও অ্যানালাইসিস নিয়ে মোদ্দা কয়েকটা কথা মনে রাখবেন। ফার্স্ট, আইপিও কখন আসছে, বুল মার্কেটে না bear market? In generally I P O bull মার্কেটে আসে, কারণ যে সমস্ত প্রমোটাররা আইপিওতে আইপিওর মাধ্যমে পয়সা তুলতে চায় বা তার বিজনেসটার ভ্যালুয়েশন বের করতে চায়, তারা কিন্তু বুল মার্কেটে সেটাকে বের করার চেষ্টা করে, কারণ সেখানে সে ভালো প্রিমিয়াম পাবে, মিনস ভালো ভ্যালুয়েশন পাবে। তাই বুল মার্কেটে ইন জেনারেল নিয়ে আসে। আবার অনেকে অ্যাজ পার সিচুয়েশন কখনো কখনো বিয়ার মার্কেট নিয়ে চলে আসে, সেক্ষেত্রে ভ্যালুয়েশন পাওয়া যায় না। তাহলে বর্তমান বুল মার্কেট চলছে, সুতরাং এখন সবার ভ্যালুয়েশনটাও কিন্তু ওইভাবে ভালো হতে হবে। দ্বিতীয় কি জিনিসটা দেখবেন, দ্বিতীয় যেটা দেখবেন সেটা হচ্ছে যে শেয়ারটা মার্কেটে আসছে সেই শেয়ারটা কোন সেক্টর এবং সেই সেক্টরের শেয়ারগুলোর পিই কেমন, ইপিএস কেমন, এবং যে স্টকটা আসছে তার পিই বা তার ইপিএস এর সঙ্গে তার কম্পারিজনটা কেমন। আপনাদেরকে করতে হবে তার কোনো মানে নেই, মার্কেটে বহু অ্যানালিস্ট আছে, তারা কিন্তু ডিটেলসে কোনো আইপিও এলে তারা বলে, সেগুলো শুনে নেবেন, তাতেই যথেষ্ট। ক্লিয়ার? এবারে যখন কোনো আইপিও আসছে তখন ফ্রেন্ডস দেখুন, এখনো পর্যন্ত আমাদের একটা গ্রে মার্কেট আছে। গ্রে মার্কেটে যে সমস্ত ধরুন ধরুন রিলায়েন্স রিটেল, তার তো আসেনি, তার তো ইকুইটি মার্কেটে আসেনি, কিন্তু তার ও ভ্যালুয়েশন কিন্তু গ্রে মার্কেটে ট্রেড হয়। সেখানে কিন্তু ক্রেতা বিক্রেতা একে অপরের সঙ্গে কিন্তু ক্রয় বিক্রয় করে, সমস্ত বড় বড় প্লেয়ারদের খেলা। যখন কোনো আইপিও আসছে তখন গ্রে মার্কেটেও তার প্রিমিয়াম দেখে লোকেরা সিদ্ধান্ত নেয় আইপিওতে লাগাবে কি লাগাবে না। যেমন ধরুন বাজাজ ফাইন্যান্সে প্রথম থেকেই বলছিল যে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়ামে লিস্টিং হবে, পিই কোথায় চলে গেল ইমেটেরিয়াল, মার্কেটে তার ভ্যালুয়েশন কথা হলো ইমেটেরিয়াল। অর্থাৎ যখন বাজাজ ফাইন্যান্স তার ইয়েটা নিয়ে এলো আইপিওটা, তখন তারা ভেবেছিল কোম্পানিটার ভ্যালু হবে কত, আটান্ন হাজার কোটি টাকা। কিন্তু যখন মার্কেটে লিস্টিং হলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়ামে হয়ে যাওয়ার জন্য তার ভ্যালুয়েশন চলে গেল তার উল্টো প্রায় এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা। তা বাদ দিয়েও hundred ten hundred thirty five percent পর্যন্ত চলে গেছে। তাহলে অ্যাকর্ডিংলি তার মার্কেট ক্যাপিটালও তার বেড়ে কোথায় চলে গেল, প্রায় দেড় লক্ষ কোটি টাকার কাছাকাছি। তাহলে কি দেখতে হবে, ওই যে শেয়ারটা আইপিও নিয়ে আসছে তার ইয়েটা কত, কি বলে, কোন সেক্টরের পিই কত, ইপিএস কত, পারলে জেনে নেবেন। গ্রে মার্কেট প্রিমিয়ামটা মূল, এবং যদি গ্রে মার্কেট প্রিমিয়ামটা জেনে যান, ধরুন ফিফটি সিক্সটি পার্সেন্ট উপরে প্রিমিয়াম চলছে, আপনি অ্যাপ্লাই করুন। কারণ এখন চার পাঁচ দিনের জন্য পয়সা ব্লক থাকে, তারপরে কিন্তু ইয়েটা কি বলে সেটা আবার টাকাটা ফেরত চলে আসে যদি আপনার অ্যালটমেন্ট না হয়। ফ্রেন্ডস, ভেবেছিলাম আজকে আবার আপনাদের একটা সেক্টর নিয়ে চর্চা করব, কিন্তু ভিডিওটা বড় হয়ে গেল, তাই আমি কালকে ওই পার্টিকুলার ধরুন রেলওয়ে সেক্টরের ওপর আমি একটা অ্যানালাইসিস করব, কারণ কি অনেকগুলো শেয়ার আছে, সেক্ষেত্রে শেয়ারগুলোকে চর্চা করতে গেলে একটু টাইম লাগবে, ঠিক আছে? তো তাই আমি ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।